অমুসলিম প্রধান দেশগুলোতে অনেক ক্ষেত্রে সুন্নাহ খুব চমৎকারভাবে তারা ফলো করে। দুর্ভাগ্য আমাদের, আমরা মুসলিমরা ফলো করি না। আপনারা এখানে দেখেন যে এরা সন্ধ্যার মধ্যে খেয়ে ফেলে, রাতে তাড়াতাড়ি তারা শুয়ে যায়, ভোরে উঠে কাজ করা শুরু করে। শুধু এরা কেন, পৃথিবীর সমস্ত অমুসলিম কান্ট্রিগুলোতে অলমোস্ট সেম কালচার প্র্যাকটিস আমরা দেখি, সেটা পূর্বে হোক কিংবা পশ্চিমে, সব দিকে একই কালচার প্রায় দেখা যায়। অথচ আমরা দেখি যে মুসলিম কান্ট্রিগুলো, যতগুলো মুসলিম দেশ আছে, অলমোস্ট সব মুসলিম কান্ট্রিগুলোতে দুর্ভাগ্যজনক বাস্তবতা যে আমরা গভীর রাত পর্যন্ত জেগে থাকি। বাংলাদেশে একটা অধঃপতন হয়েছে, আপনারা প্রবাসে আছেন দীর্ঘদিন পর্যন্ত, অনেকে হয়তো জানেন না। সে অধঃপতনটা হলো, শহর তো আগে থেকেই অধঃপতিত ছিল এই ইস্যুতে, গ্রাম এবং গ্রামীণ যে অঞ্চলগুলো সেগুলো তুলনামূলক একটু ভালো ছিল। আনফর্চুনেটলি সেটাও শেষ হয়ে গেছে এবং ধ্বংস হয়ে গেছে। তা হলো রাতে দেরি করে ঘুমানো, এটা এখন আমাদের গ্রামীণ কালচার হয়ে গেছে। গ্রামেও মানুষ 11টা 12টায় ঘুমায় না, তারপরে ঘুমায়। আবার সকালে ভোরে সবাই ঘুমায়, একটা বদভ্যাস হয়ে গেছে। যেটা বলছিলাম যে আমাদের সুন্নার প্র্যাকটিস আপনারা এখানে দেখবেন অনেক ক্ষেত্রেই। তম থেকে একটা হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মা আয়েশা বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বা'দা। নবীজি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন, মাগরিবের পরে ঘুমানো অপছন্দ করতেন, আর এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন। এশার পর তিনি তাড়াতাড়ি শুয়ে যেতেন। এখন গবেষকরা গবেষণা করে বলছে যে মানুষ যদি রাতের প্রথম প্রহরে ঘুমায় তাহলে তার বডিতে যে পরিমাণ এনার্জি তৈরি হয়, যে পরিমাণ রিচার্জ হয় তার ব্যাটারি, রাতের মধ্যভাগের পরে ঘুমালে তার চাইতে অনেক গুণ কম রিচার্জ হয়। এবং একই ঘুম যখন শেষ প্রহরে রাতে ঘুমায় তখন আরও কম হয়, দিনে যখন হয় সেটা একেবারে আরও এর চাইতে বহুগুণ কমতে থাকে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন তখন বিজ্ঞান এই আবিষ্কার, এই গবেষণার ফল আমাদেরকে দিতে পারে নাই, বা বিজ্ঞানের এই উন্নতি তখন ঘটেনি, কিন্তু সুন্নাহ তখন সাহাবীরা মেনেছেন, তার সুফল তারা পেয়েছেন। আমরা আনফর্চুনেটলি মুসলিম কান্ট্রিগুলো এটা ফলো করি না। ইভেন মিডল ইস্টের মতো এই আরব কান্ট্রিগুলোতে পর্যন্ত গভীর রাত পর্যন্ত জেগে থাকা এটা একটা কমন তাদের ট্র্যাডিশন এবং সিস্টেমে পরিণত হয়েছে, আপনারা জানেন। এবং সকালে ঘুমানো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন।
অমুসলিমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে তারা আঁকড়ে ধরেছে, তাদের জীবনে তার ফলাফল, সুফল তারা ভোগ করছে। আনফরচুনেটলি আমরা মুসলমানরা সেটা ভোগ করছি না। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে প্রায় যে সমস্ত সুন্নাহর নির্দেশ আমাদেরকে দিয়ে গেছেন, এখন সেগুলোর সুফল দুর্ভাগ্যজনকভাবে অমুসলিমরা ভোগ করছে, কারণ তারা আমল করছেন, অথচ আমরা মুসলিমরা আমাদের নবীজির সুন্নাহকে আমল করছি না এবং তার সুফলও আমরা পাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ এখান থেকে আপনাদের সেই লাইফস্টাইল আপনাদের অভ্যাস হয়ে যাচ্ছে, সন্দেহাতীতভাবে এটা একটা ভালো দিক এবং ভালো গুণ। তো সেজন্যই খুব গভীর রাত পর্যন্ত আমরা প্রোগ্রামে যাব না ইনশাআল্লাহ।